মাত্র পঞ্চাশ টাকা খরচ করে যদি নামি দামি হোটেলের নান আপনি বাসায় তৈরি করতে পারেন, তাহলে কে আবার বাইরে থেকে কারি কারি টাকা দিয়ে নান কিনে খায়। আজকে আপনাদের এমন কিছু টিপস শিখিয়ে দেব যেগুলো আপনারা ফলো করলে আপনাদের নান থেকে কখনো তো গন্ধ আসবেই না, আর হবে এরকমই পারফেক্ট আর নরম তুলতুলে। আশা করি রেসিপিটা ভালো লাগবে। রেসিপিটা শিখে রাখুন, কাজে লাগবে। এখন নান বানানোর জন্য একটি মিক্সিং বলে দিয়ে দেবো দুই কাপ পরিমাণে আটা, চার টেবিল চামচ পরিমাণে চিনি, দুই টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ, স্বাদ মতো লবণ আর এক চামচ পরিমাণে এখানে নিয়েছি আমি ইস্ট। দুই কাপ আটার জন্য এক চামচ পরিমাণে ইস্ট ব্যবহার করতে হবে। এর থেকে বেশি ইস্ট ব্যবহার করলে কিন্তু আপনাদের নান থেকে অনেক বেশি গন্ধ আসবে আর পরে খেতে পারবেন না। এইবারে শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এখানে মূল ইনগ্রিডিয়েন্টস হচ্ছে কাস্টার্ড পাউডার। এই কাস্টার্ড পাউডার মেশানোর কারণে আপনার নান থেকে কিন্তু কোনো রকম গন্ধ আসবে না আর খেতে অসম্ভব লেভেলের মজা লাগবে। এখন যখন শুকনো উপকরণ মেশানো হয়ে যাবে, আমি বড় একটি মিক্সিং বলে ঢেলে নেব, কারণ এই ডোটা রেস্টে রাখার পর অনেক বেশি ফুলবে। এখন এক কাপ পরিমাণে দিয়ে দেব কুসুম গরম পানি। পানিটা দিয়ে আমি ডোটা মাখিয়ে নেব। আর পানিটা একসাথে ঢেলে দেওয়া যাবে না, আমি এক কাপের থেকে অল্প একটু রেখে দিয়েছি, বাকিটা আমি পরবর্তীতে ব্যবহার করব। দেখতে পাচ্ছেন আমি যেইভাবে ডোটা তৈরি করছি এইভাবে করে ডোটা মাখিয়ে নেবেন। আর যখন এই ডোটা মাখাবেন পানির তাপমাত্রাটা কিন্তু অবশ্যই কুসুম গরম হতে হবে। যদি কুসুম গরমের থেকে বেশি দিয়ে দেন, মানে কুসুম গরমের থেকে যদি বেশি পানি গরম হয়ে যায়, সেক্ষেত্রে আপনার ইস্টের যে অ্যাক্টিভিটি সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে আর পরে কিন্তু ডোটা ফুলতে চাইবে না। এখন আমি তিন টেবিল চামচ পরিমাণে রান্নার তেল দিয়ে ডোটা খুব ভালোভাবে ময়ন দিয়ে নেব। আর ডোটা একদমই নরম করে তৈরি করতে হবে। যত নরম করে তৈরি করবেন আপনার কিন্তু নানগুলো তত বেশি নরম আর তুলতুলে হবে। ডোটা এখন আমি কিচেন স্ল্যাবের উপরে নিয়ে আরও পাঁচ মিনিট ধরে মাখিয়ে তারপর এখন ঢেকে রেখে দেব। আর এই যেই বলটায় আমি ডোটা মাখিয়েছি ওইটায় হালকা একটু তেল ব্রাশ করে দেব যাতে ডোটা লেগে না আসে রেস্টে রাখার পর। এখন দেখতে পাচ্ছেন আমি ডোটা কিন্তু একদমই মসৃণ করে মাখিয়েছি। আর এই মাখানোর কাজটা যত বেশি সময় ধরে করবেন আপনার নানটা কিন্তু তত বেশি সফট হবে। এখন ঢেকে রেখে দেব আমি ঘড়ি ধরা এক ঘন্টার জন্য। আর তার সাথে একটি টিপস আপনাদের শেয়ার করছি যে শীতের দিনে একেবারে ঘড়ি ধরা এক ঘন্টার ভিতরে আপনার নানের ডোটা কিভাবে পারফেক্টভাবে ফুলবে। এখানে আমি তিন কাপ পানি কুসুম গরম দিয়েছি, তার উপরে আমি স্টিলের এই বলটা বসিয়ে ঢেকে রেখে দেবো ঘড়ি ধরা এক ঘন্টা, আর এই ছিদ্রটা বন্ধ করে দিব। এইভাবে যদি নান তৈরি করেন শীতের দিনেও কিন্তু আপনার নান তৈরি করতে কোনো রকম সমস্যা হবে না। দেখা যায় গরমের দিনে নানের তৈরি করতে অনেক বেশি সুবিধা হয়, আর শীতের দিনে নানের ডোটা ফুলতেই চায় না, যার কারণে কিন্তু নানটা তৈরি করতে অনেকেই অনেক বেশি সমস্যায় পড়েন। চাইলে এভাবে করে আপনারা টিপসটা ফলো করে দেখতে পারেন, আশা করি উপকৃত হবেন। এখন ডো থেকে আমি একদম বাবলগুলো ছাড়িয়ে নেব, এরপরে লেচি কেটে নেব পাঁচ ভাগে। তো দেখতে পাচ্ছেন আমি লেচিগুলো এখন কেটে নেব, আর একদমই রাবারের মতো হাতেও কিন্তু লেগে আসছে না। পারফেক্ট যদি আপনার ডো হয় সেক্ষেত্রে আপনার নানগুলো হবে একদমই পারফেক্ট আর নরম তুলতুলে। এইবারে একটি স্টিলের প্লেটে হালকা একটু আটা ছিটিয়ে দিয়ে তারপরে এখন ডোগুলো ঢেকে রেখে দিতে হবে। আর ওইখান থেকে একটি ডো নিয়ে এখন আমি নানের রুটি তৈরি করে নেব। আপনারা চাইলে এর থেকে বড় বড় আবার ছোট ছোট করেও নানগুলো তৈরি করে নিতে পারবেন। তো আমি বড় বড় করে তৈরি করছি, আমার কাছে বড় বড় খেতেই অনেক বেশি ভালো লাগে। তো এখন সবগুলো নান আমার তৈরি করা হয়ে গেছে। আজকে আমি সিলভারের হাঁড়িতে নানগুলো তৈরি করব। আর সিলভারের একটি হাঁড়ি একদম ভালোভাবে ক্লিন করে নিয়েছি, হালকা একটু টিস্যু দিয়ে তেলটা মুছে নেব, আর একদমই যাতে তেল না থাকে সেদিকে লক্ষ্য রাখবেন। এখন একটি বাটিতে অল্প একটু পানি আর লবণ আমি গুলিয়ে নেব, একপাশে রেখে দেব। এরপরে যখন হাঁড়িটা গরম হয়ে আসবে পানি ছিটে দিতে হবে যাতে হাঁড়ির টেম্পারেচারটা একটু কমে যায় আর নানটা দেওয়ার পরে একদম নানটা হাঁড়ির গায়ে আটকে যায়। এখন রুটির উপরে হালকা একটু পানি, লবণ পানি দিয়ে তারপরে রুটিটা বসিয়ে দেব। আর ভিডিওতে যেভাবে দেখছেন, আপনারা যদি এই ওয়েতে নান তৈরি করতে অনেক বেশি কষ্ট হয় তাহলে আমার চ্যানেলে আরও নানের রেসিপি আছে, চাইলে দেখে নিতে পারেন। ওইগুলো আরও সহজ পদ্ধতিতে দেখিয়ে দিয়েছি। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এখন ভিডিওতে দেখানো অনুসারে আপনারা কিন্তু এই কাজটা করে নিতে পারেন। বিশ্বাস করেন এই ওয়েতে একবার হলেও আপনি ট্রাই করে দেখতে পারেন, অনেক বেশি পারফেক্ট, অনেক বেশি নরম তুলতুলে হয় আর খেতেও অনেক বেশি ভালো লাগে। তলানিটাও কিন্তু পুড়ে যায় না। এখন আমি তলানিটাও দেখিয়ে দিচ্ছি নানটার। তো আমি আরও একটি নান তৈরি করে দেখাবো আপনাদের। আশা করি আজকের রেসিপিটা যদি লাইফে আপনি একবার শিখে যান, আপনার লাইফে কখনোই আর নান রুটি বাইরে থেকে কিনে খেতে হবে না। যখন মন চায় তখন সকাল সন্ধ্যা অথবা রাতের ডিনারে, মানে ডিনারে আপনারা কিন্তু এই নরম তুলতুলে নানটা তৈরি করে খেতে পারবেন। এখন হালকা একটু বাটার ব্রাশ করে দেব, এতে এই নানগুলো অনেক বেশি সফট থাকবে। আর অনেক সময় ধরে যদি আপনারা নানগুলো সফট রাখতে চান সেক্ষেত্রে যে কোনো একটি এয়ারটাইট বক্সে সাথে সাথে মানে ভেজে সাথে সাথে গরম অবস্থায় রেখে দিবেন, তাহলে কিন্তু অনেক সময় ধরে নরম তুলতুলে থাকবে। এখন সবগুলো নান আমার ভাজা হয়ে গেছে। তো একটি নান ছিঁড়ে আপনাদের সাথে শেয়ার করছি কতটা পারফেক্ট নরম তুলতুলে হয়েছে। যদি আপনাদের হাতের কাছে বাটার না থাকে সেক্ষেত্রে কিন্তু তেলও ব্রাশ করে দিতে পারবেন বা ঘিও ব্রাশ করে দিতে পারবেন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে আর অনেক বেশি উপকৃত হবেন। দেখা হবে নতুন পর্বের নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।